সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মেইন ওয়ালেটে এখন 277 টাকা, আর এই 277 টাকা আপনাদেরকে লাইভ প্রুফ উইথড্র করে আমি দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন আমার শপিং ওয়ালেট, এখানে কিন্তু 1 টাকা, এখানে কিন্তু আমার 200 প্লাস টাকা ছিল, আমি একটু আগে এটা আমার মেইন ওয়ালেটে নিছি। এখন কথা হচ্ছে আপনি এই 1 টাকাও কিন্তু এখান থেকে মেইন ওয়ালেটে নিতে পারবেন। সেটা কিভাবে নেবেন? আপনি সর্বপ্রথম এইখান থেকে দেখতে পাবেন যে মাই মেনু অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনি একটু যদি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসেন, এখানে আপনি দেখতে পাবেন যে ট্রান্সফার ব্যালেন্স, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফার ব্যালেন্স, এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের সামনে এরকম দুইটা অপশন শো হবে। সো প্রথমটাতে বলতেছে transfer balance shopping wallet to main wallet, এবং দ্বিতীয় যেটা বলতেছে transfer balance your account to another account. তো এইখান থেকে যেহেতু আমরা এই ব্যালেন্সটা শপিং ওয়ালেট থেকে মেইন ওয়ালেটে নিব, এই জন্য আমাদেরকে অবশ্যই ফার্স্ট যে অপশনটা থাকতেছে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন আপনি এইখান থেকে যে 1 টাকাটা আছে এইটা আমি মেইন ওয়ালেটে ট্রান্সফার করে দেখাবো। সো এই জন্য আপনারা এখানে দেখতে পাবেন যে ট্রান্সফার অ্যামাউন্ট, এখানে ক্লিক করে দিলে মানে এখানে আপনি কত টাকাটা মেইন ওয়ালেটে নিতে চাচ্ছেন। সো আমি এখানে 1 টাকা লিখে দিলাম এবং সাবমিট করে দিলাম। জাস্ট একটু রিফ্রেশ নিবে। সো দেখতে পাচ্ছেন 1 টাকা কিন্তু এখান থেকে সেন্ড হয়ে গেছে মেইন ওয়ালেটে। 277 টাকা ছিল, 278 টাকা হয়ে গেছে। এখন এই টাকাটা আমি কিভাবে আমার মেইন ব্যালেন্স অর্থাৎ বিকাশে আমি কিভাবে নিয়ে আসবো, রকেটে কিভাবে নিয়ে আসবো, নগদে কিভাবে নিয়ে আসবো, সো সেটা এখন আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। সো বন্ধুরা, এখনও যারা এইখানে অ্যাকাউন্ট করেননি এবং এইখান থেকে ইনকাম শুরু করেননি, আমার এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও দেওয়া থাকবে যে কিভাবে এখানে কাজ করতে হয়। সেই ভিডিওটা দেখে আপনারা মাত্র 100 টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলে এখান থেকে কিন্তু দিনে 500 থেকে 1000 টাকা খুব সহজে ইনকাম করে নিতে পারবেন। সো এখন আমাদেরকে এই টাকাটা ওঠানোর জন্য এখান থেকে মাই মেনুতে আসতে হবে। সো my মেনুতে আসার পরে কিন্তু আমরা এখানে দেখতে পাবো যে উইথড্র একটা অপশন আছে, এখানে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। সো এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাবো যে উইথড্র, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের মেইন ব্যালেন্সটা এখানে শো করতেছে এবং এইখানে নিচের দিকে তারা কিছু ফর্ম দিছে, এই ফর্মটা আমরা একদম সঠিকভাবে ফিল আপ করবো। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কীভাবে ফিল আপ করতে হবে। তো ফার্স্ট এটা বলতেছে সিলেক্ট your withdraw wallet. এখন আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে কিন্তু অর্থাৎ মেইন ওয়ালেটে কিন্তু টাকা আছে। সো আমি এখান থেকে মেইন ওয়ালেটে সিলেক্ট করে দিব, কারণ আমার মেইন ওয়ালেটে আছে। আর এখানে যে সেলস ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন যেটা 0, আমি কিন্তু এটা মেইন ওয়ালেটে ট্রান্সফার করে নিয়েছি। সো এখন আমাদের সামনে সেকেন্ড যে অপশনটা থাকতেছে এটা হচ্ছে সিলেক্ট your withdraw method, অর্থাৎ আপনি বিকাশে নেবেন, নগদে নেবেন না রকেটে নেবেন, এখানে ক্লিক করে দিবেন। সো এখান থেকে কিন্তু তিনটা অপশন আপনারা দেখতে পাবেন, সেটা হচ্ছে বিকাশ, নগদ এবং রকেট।
আমরা এখান থেকে বিকাশেও নিতে পারবো, নগদেও নিতে পারবো, রকেটেও নিতে পারবো। সো আপনারা নগদ নিলে নগদে ক্লিক করবেন, আমি যেহেতু বিকাশই নেবো এই জন্য এখান থেকে বিকাশটা সিলেক্ট করে দিলাম। কারণ বিকাশ সিলেক্ট করে দেওয়ার পর আপনি যে বিকাশ নাম্বারটা অর্থাৎ যেই নাম্বারে নেবেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। আমি আমার নাম্বারটা বসিয়ে দিচ্ছি। সো আমার বিকাশ নাম্বারটা বসিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আপনি কত টাকা এখান থেকে উইথড্র করবেন এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সর্বনিম্ন 200 এবং সর্বোচ্চ কিন্তু 5000 টাকা পর্যন্ত এখান থেকে উইথড্র করা যায়। সো এখান থেকে আমি কিন্তু 200 যে 78 টাকা আছে এটা পুরোটা উইথড্র করতে পারবো না। সো এই জন্য আমাকে সর্বনিম্ন যে 200 টাকাটা আছে এখানে সিলেক্ট করে দিতে হবে। এইখানে সিলেক্ট করে দেওয়ার পর আমরা যদি এখান থেকে সাবমিটে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই টাকাটা পেন্ডিংয়ে থাকবে। সো বন্ধুরা, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেন, আর চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো এখন যদি আমরা এখান থেকে পেমেন্ট অপশানে ক্লিক করে দিই, তো ক্লিক করার পরে কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে মেইন ওয়ালেটে কিন্তু 78 টাকা আছে এবং your sales balance এখানে কিন্তু 0। সো এই টাকাটা কিন্তু এখন পেন্ডিংয়ে আছে। এটা হচ্ছে 5 থেকে 10 মিনিট অথবা 15 মিনিটের মতো সময় নেবে, তারপরে কিন্তু আমাদের বিকাশে এটা চলে আসবে। এখন আমরা এইখান থেকে আরও যেভাবে কাজ করব, আমাদের যে ইনকামটা হবে সেটা কিন্তু এইখানে অ্যাড হবে। সো এখন আমরা যেই টাকাটা উইথড্র করলাম, এখন আমাদেরকে এটা পেন্ডিংয়ে আছে কিনা এটা দেখার জন্য কিন্তু এখানে নিচের দিকে আসবেন, আবারও উইথড্র অপশানে ক্লিক করে দিবেন। সো উইথড্র অপশানে আসলে কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন যে আমি মানে আজকের তারিখটা এখানে উঠবে, কত টাকা ইয়ে করছি এবং কিসের মাধ্যমে, এবং আমার বিকাশ নাম্বারটাও এখানে শো করবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন স্ট্যাটাস পেন্ডিং। সো এটা কিন্তু 5 থেকে 7 মিনিট অথবা 10 থেকে 15 মিনিটের মধ্যে আমাদের বিকাশে কিন্তু চলে আসবে, তখন কিন্তু এটা আর পেন্ডিংয়ে থাকবে না, সাকসেসফুল দেখাবে। সো বন্ধুরা, যারা এখানে কাজ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের এই Forex 100 Pro সম্পর্কে ফার্স্ট যে ভিডিওটা দিচ্ছে অবশ্যই ভিডিওটা দেখবেন। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব ভিডিওটার, আর যারা কাজ করতে চান তাদের জন্য আমি আমার এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব। আপনি সেইখান থেকে ডাইরেক্ট এখানে অ্যাকাউন্ট করে জাস্ট 100 টাকা পেমেন্ট করে আপনি কিন্তু কাজ করতে পারবেন। সো আপনাকে কাজ করতে হলে কিন্তু প্রথম ভিডিওটা দেখতে হবে, কারণ সেখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং আপনার অ্যাকাউন্টটা কীভাবে অ্যাপ্রুভ হবে সেই সম্পর্কে আলোচনা করা হয়েছে। সো অবশ্যই সেই ভিডিওটা দেখবেন।